আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আর এই তো যে শাপলাগুলো দেখতে পারতেছেন, এই শাপলাগুলো হচ্ছে আমার আম্মু আসছিল, আমার খালামণি আসছিল গ্রামের বাড়ি থেকে, তো ওইখান থেকে আর কি নিয়ে আসছিল। তো আম্মু আর কি এগুলো দিয়ে গেছে। তো 2 দিন হয়েছে এগুলো আর কি রান্না বান্না হয়নি আর কি, এখন ফ্রিজে রেখে দিছে, এখন এই অবস্থা হয়ে গেছে। দুই মাথা দিয়ে আর কি সব কিছু বেছে কোটে আনে, মানে যতই না বলি তারপরও কথা শোনে না, সবসময় এরকম করবে। তো
করা কাজের আবার করি, হ্যাঁ দুজনে আজ এরা বসে থাকি তো কি করব, সেজন্য বাসা শাপলারে আবার বাচ্চা। পাশে হচ্ছে ডিমগুলোকে আমি ভিজাবো। ডিমগুলোর এখন কি করব, ভিজাবো। দেখুন ঘুম হইল। মনা বাইরে যাবে না। দেখুন বৃষ্টি। কি কই উঠছো তুমি? ওইখানে উঠে কেউ নিচে নামো।
ছোট বউ কিন্তু সমস্ত কিছু আমাকে একদম কেটে কুটে রেডি করে দিছে। আমি এখন রান্নাটা বসাবো। এখানে হচ্ছে ইলিশ মাছ দিয়ে পটল আলু রান্না করব, সেজন্য আমি আর কি একটু মাছটা হালকা করে ভেজে নিছি। আর এখন হচ্ছে আলু আর পটলগুলো একটু ভেজে দেব, যেন এমনি মাঝে মধ্যে আর কি কষায়ও দিই। তো এই তো এখানে
মোর ভাজা ভাজি হয়ে গেছে। পটল আলু কি সুন্দর লাল লাল করে ভেজে ফেলেছি। দেখেছো দেখেছো দেখেছো।
ইলিশ মাছের তরকারি কিন্তু মশলা আমার কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। পানিটা বলকও চলে আসছে। তো পানিটা বলক আসার পর আমি ভেজে রাখা ইলিশ মাছ আর হচ্ছে পটলগুলো দিয়ে দিব। তো এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি একদম এটাকে ঢেকে রেখে দেব, তরকারিটা সুন্দরভাবে যেন হয়ে যায়। আর ইলিশ মাছের তরকারি কিন্তু এমনি অনেক সুন্দর ঘ্রাণ আসে। আর এপাশে আমি হচ্ছে ডাল কষাবো।
ডাল রান্না করব আমাদের ছোট বউর জন্য, সে কষা ডাল খাবে আর কি। একদিন রান্না করে দিয়েছিলাম, তার কাছে ভালো লাগছে, সেজন্য আমি আজকেও তার জন্য ডালটাকে কষিয়ে রান্না করবো। আর আমার এই কষা ডালটা অনেক ভালো লাগে। আর এই কষা ডালের মধ্যে যদিও একটা কি দুইটা যে ডিম ফাটিয়ে দেওয়া হয় না, যে পোচের মতন, সেটা কিন্তু খেতে আরও অসম্ভব ভালো লাগে। তো ও আবার আর কি ডিমটা এখন পছন্দ করে না, খেতে চায় না, সেজন্য আমি আর কি দিইনি। তো এমনি ডাল কষিয়ে তো আমি এর মধ্যে হচ্ছে পেঁয়াজ আর রসুন তেজপাতা দিয়ে এটাকে একটু লাল লাল করার পর অল্প পরিমাণে আদা রসুন দিচ্ছি। এখন হচ্ছে বেশি মশলা দেব না, অল্প পরিমাণে মশলা দেব। ডালের মধ্যে কিন্তু বেশি মশলা দিলেও ডালের স্বাদ থাকে না, অল্প মশলাতেই যে কোনো জিনিস অল্প মশলাতেই কিন্তু এটা খেতে ভালো লাগে। আর এই পাশে আমি তো ডালটাকে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, সে ধুয়ে রাখা। আর ডালটা আমি আগে থেকে ভিজিয়েও রাখছি যেন তাড়াতাড়ি হয়ে যায় আমার ডালটা। তো এর পাশে তো দেখুন আমার তরকারিটা অনেক সুন্দর হয়ে গেছে। আর এত সুন্দর মানে ঘ্রাণ আসতেছিল, বলে না যে মানে ইলিশ মাছ আর হচ্ছে চিংড়ি মাছ কেউ লুকিয়ে রান্না করে খেতে পারে না, এই হচ্ছে ব্যাপার, মানে ঘ্রাণে বাড়ি ভরে যায় এরকম। তো এখানে হচ্ছে তো আমি মশলাটাকে এটাকে ভালোভাবে কষিয়ে নিতেছিলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই এখনই করে ফেলুন। আর যদি সাবস্ক্রাইব করার পর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা সবার আগে আপনি পেয়ে যান। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন। আর যদি আমার কোনো ভিডিওতে ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেটা শুধরানোর চেষ্টা করব। তাই এই পাশে তো দেখুন আমার কিন্তু মশলাটা কষানো শেষে আমি হচ্ছে ডালটাকে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত যে ডালে থাকা পানিটা সে পানিটা না শুকাইতেছে। আর পানিটা শুকিয়ে যখন তেল চলে আসবে আমি তখন কিন্তু এই যে দেখুন আমার কিন্তু ডালটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আর তো আমার ডালটা কষানো শেষে আমি কিন্তু এখন পরিমাণ মতন পানি দিয়ে দেবো। আর এটার মধ্যে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, কারণ যেহেতু আমি এটা চচ্চড়ি করব, বেশি পানি দিলে কিন্তু ডালটা একদম গলে এলে হালুয়া হয়ে যাবে, আর ওই ডালটা ভালো লাগবে না, ওটা একদম মাখা ডালের মতন হয়ে যাবে। তাই আমি অল্প পরিমাণে আর কি পরিমাণ মতো করে আমি আমার মতন করে পানিটা দিছি, যেন মানে আমি যেরকমটা চাই সেরকমটাই যেন হয়। তো অবশ্যই বাসায় এরকমভাবে যারা নতুন রাঁধুনি তারা একটু ট্রাই করতে পারেন। আর এই তো ডিমগুলো ভিজিয়ে রাখছিলাম, আর সেই ডিমগুলোতে যে লেগে থাকা ময়লাগুলো, সেই ময়লাগুলো আমি এখন একটু হাত দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে এটাকে একটু ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করতেছিলাম। আর ডিম কিন্তু সবসময় আপনারা চেষ্টা করবেন এরকমভাবে ভিজিয়ে রেখে তারপর এটাকে পরিষ্কার করে রাখার জন্য, কারণ ডিমের মধ্যে নাকি অনেক মানে এই যে ময়লা আবর্জনাগুলো থাকে সেটা অনেকটা ক্ষতি করতে পারে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে হচ্ছে আমার ভয়েস ওভার শেষ, আমি আর কোনো ভয়েস দিব না। আর ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকবেন, পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
কি হচ্ছে সে আমার পছন্দের ডাল চচ্চড়ি, ডাল ভুনা। দেখো দেখো কত সুন্দর হয়েছে, আর অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা দিছি, তার জন্য আরো বেশি ভালো লাগতেছে। এটা কত সুন্দর হয়েছে। এই জায়গা জায়গা এই ডালটাই খেতে আর এর স্বাদ ভালো লাগে। আমি একটু শাপলা ভাজিটা একটু নাড়ে দিব, আর এটা বেশি বারে বারে নাড়বো না, বারে বারে নাড়লে এটা গলে যাবো। তাই আমি হচ্ছে কিছুক্ষণ পর পর নাড়বো, যেন এক পিঠ ভালোভাবে ভাজা ভাজা হয়, তখন আর কি একটু নেড়ে দেবো। তো এই তো এটাও হইতেছে, এটা হোক, লাস্ট ফিনিশিং আমি হচ্ছে মাছ ভাজবো। গরম পানি করছি, আর এই তো এই মাছগুলো হচ্ছে একদম কড়া কড়া করে আমি ভাজবো। তো মাছটা আমি ধুয়ে নিই। এই তো শাপলা ভাজি আমার ভাজা ভাজা হয়ে গেছে, কত সুন্দর। আমি এটা এখন নামিয়ে নেব, আর হচ্ছে মাছ ভাজা বসাই দেবো এইটাতেই। হয়তো রান্না আমার অলমোস্ট শেষ, মাছ ভাজা হয়ে গেছে, একদম কড়কড়ে দেখো শক্ত হয়ে গেছে। আর এর পাশে হচ্ছে এই যে সে ডাল ভুনা, পটল আলু দিয়ে ইলিশ মাছের তরকারি, শাপলা ভাজি, আর এই তো শেষমেশ ভাত, গরম গরম ভাত। ছোট বউ আমি রান্না করতেছি, সে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে মোছা পোছা করে, আর তিনি আছে খালি তুতু তুতু করে। হ্যাঁ, এটা কই রাখবা? আর আমি পাশে কাপড়গুলো সেগুলো ধুবো।